আমার টাকা রাখছিলাম 5 লাখ।
টাকার কথা কইলে কয় যে নিয়ে অমুকের কাছে যাও।
আমি রাখছি 1 লাখ আর মেয়ে রাখছি 1 লাখ, 2 লাখ
পর্যন্ত ডাকতে ডাকতে মোটামুটি 9 বার বসা হইলো।
এখন দেয় না তো, না করে। এই যে বফো বলে বইয়া বলে এটা সিংজাদের নিয়ে টে দিব। হ্যাঁ, খালি তেই নাই কয়। এই যে না নিগে আমি টেহার নিগে আহি ওষুধ খাইতে খাইতে ফেরোয়া রয়ে গেছে গে, টেহা দেয় না, চাইবে না।
আমি নাই, এটা বেড়া নাই, কিছু নাই। আমি 15,000 আছে।
টাকা দেয় না?
না।
আপনি কত টাকা রাখছেন?
আমি 15,000 রাখছিলাম, আমার 5,000 টাকা দিছে আর 10,000 টাকা রয়েছে আবার। হ্যাঁ।
কত টাকা রাখছেন?
2 লাখ।
2 লাখ টাকা?
হ্যাঁ।
2 লাখ টাকা কিসের উপর রাখছেন? এটা ডিপোজিট নাকি?
ডিপোজিট। টাকার কথা কইলে কয় যে নিয়ে অমুকের কাছে যাও।
নতুন কুড়ি সমবায় সমিতি।
কত টাকা?
আমার টাকা রাখছিলাম 5 লাখ, মানে কিছু টাকা দিছেল, এর মধ্যে এখন আমি আপনার 4,15,000-এর মতো টাকা পাই। মানে এত হিসাব করি না। এখন তারা যে মালিকানা আছে, যারা টাকা উঠায়, মানে এনজিওতে 4 জনের টাকা 3 জনের টাকা উঠাইতো, তে 3 জনের টাকা উঠায়, তে যার যার মতো এখন নিয়ে নেয়, মানে যে উঠায় সেইটি নেয় টাকাটা, মানে এগুলো কোনো জমা দেয় না, মানে এখন কোনো কেশিয়ার টিশিয়ার নাই, তো টাকাটা নেয় এইভাবেই মনে করেন চলতেছে। যদি টাকা চাই, যার কাছে টাকাটা দিছি, আমাদের বইয়ে যার সিগনেচার করে টাকাটা আনছে, তার নাম হলো হুরমুজ, ঠিক আছে। ওর কাছে যদি টাকা নিয়ে যাই, ও কয় টাকা আমি এনজিওতে দিছি, এনজিও থেকে লাভ দিছি, এটাও এর কথা ঠিক। কিন্তু এখন এনজিওতে যখন যাই, যে এনজিওর যে মানে মেন ছিল নুরু, মানে রানিং মেম্বার এখন, ঠিক আছে, ও হলো মেন ছিল। তো ও নির্বাচনের 3 বছর হয়েছে মনে হয়, মানে ও ছাইড়ে দিছে, এরপর আরেকজন গেছে, মানে এখন হলো মেন কেশিয়ার হলো এখন খোরশেদ, ঠিক আছে। ওর কাছে গেছে, এখন যার কাছে টাকা যায়, মানে যদি টাকা চাই আমরা তো হুরমুজের কাছে ধরি, তো হুরমুজ কয় আমার কাছে আসলে কাম হবো না, মানে ও এখন ধরার কাছে। এখন যদি নুরুর কাছে যাই, নুরু কয় টাকা আমার কাছে জমা দেওয়া নাই।
আমার নাম সুফিয়া।
কত টাকা রাখছেন আপনি?
আমি রাখছি 1 লাখ আর মেয়ে রাখছি 1 লাখ, 2 লাখ।
টাকা দেয় না?
না, এতদিন দিম ওদিন দিম, এই সময় করে একটা বছর ধরে বাড়িয়ে রাখতেছি, টাকা দেয় না। ঘুরতে ঘুরতে আমরা জীবন শেষ, তার দেওয়ার কথা কয় না। এই যে চেয়ারম্যান মেম্বাররা স্কুল ঘরে বইয়া তারিখ দিছে, সে তারিখের বই টেহা দিলে লাভটুপ কিচ্ছুই দেয় না, লাভও দেয় না, টেহাও দেয় না। তো এই অবস্থায় আছি আমরা, গরিব মানুষ, ওষুধ পানি খাই, এই দিয়ে উড়িয়ে মুড়িয়ে, মানে যে লাভও দিতেছে না, টেহাও দিতেছে না। এই যে বই,
আপনারা চান কি?
আমরা টাকা চাই, টাকাই তো চামু, টাকা দিছি, টাকাই তো চামু। আমার 1 লাখ, আমার মেয়ের 1 লাখ, 2 লাখ।
1 লাখ।
কোথায়, কোন জায়গা, নাম কি?
নুরুর গোসমিতিতে দেয় না। ও কয় হুরমুজের কাছে যাও, হুরমুজ আবার কয় নুরুর কাছে যাও, আমরা ওর কাছে টেহা জমা দিছি। আবার কয় যে ওরা 4 জন এখন লাভও দেয় না। আর যে সময় আমাকে লাভ দেওয়ার সময় হয়েছে, সে সময় নুরু যাইয়া সময় চাইছে 6 মাসের, যে 6 মাস পরে তোমাকে লাভ সহ টেহা চালান সহ দিয়ে দিব আমি। তো এমন তো দেয় নাই, আর 4 পয়সাও দেয় নাই।
এখন চাইবা গেলে ও দেয় দেওয়ার ঠেলা, ও দেওয়ার ঠেলা, এইভাবে দেখা দেখির পরে এক বছর গেছে আর কি।
9 জনে 10 জনে শুরু করছিলাম, একজন ওই যে আপনার টাকা দিছিল 5.5 লাখ, তো ওনারে 2 বছর পর শুধু চালান দিয়ে ওনারে আউট করে দেয় এই 9 জন।
তাহলে 9 জন। প্রতিষ্ঠাতা পরিচালক আপনারা একজন, আপনি একজন।
হ্যাঁ হ্যাঁ।
তার সেই ক্ষেত্রে তো এনজিওর যদি যে সমস্যাগুলো সেটা তো আপনার উপর তো দায় পড়তে হয়।
এখন এইটা নেই তো আমি একাই, ওই যে আমি বললাম যে আমি শুধু এটার জন্য খাটছি একাই, আর কেউ নাই। ওরা 9 জনই এক গ্রুপ, আমি হইলাম একা এক গ্রুপ। আমি মানে মাঝে মাঝে ওদেরকে বলতাম যে একটু মিটিং টিটিং করো, দেখি এটা এনজিও কোন দিকে চলছে, কি অবস্থা, হিসাব কিতাব কীভাবে করতেছো, কি অবস্থা, এটা একটু বসি। তো সবাইরে বলতে বলতে মনে করেন আমি হয়রানির পরে তাও বসাইতে পারি নাই। পরে আমি অবজেকশন দিয়ে আমি বসাইলাম হইলো আপনার ওই ইউনিয়ন বোর্ডে। ইউনিয়ন বোর্ডে থেকে নোটিশ করে তবে তারপর ওনারে বসাইলাম। বসানোর পর ওইখান থেকে এই বাবুপুরের এই কিছু মাতবার আছে, যেমন ওই হাসমত পুলিশ, আর একটা আছে সিদ্দিক চেয়ারম্যানের ছেলে খালিদ, আর ওই যে ইকবল টিকবল, ওরা কয়েকজন ছিল। তো ওরা দায়িত্ব নিয়ে যে এটা তো আসলে হিসাব কিতাবের বিষয়, তাহলে এটা জিনিসটা আসলে গ্রামে নিয়ে দেখি যে এটার হিসাব কিতাব মিলিয়ে কিছু করা যায় কিনা। পরে এইভাবে আনলো, আনার পর ওইটা হিসাব কিতাব তো ওরা মনে করেন কোনোটাই মিলাইতে পারে নাই, মানে কোনো ডকুমেন্টসই নাই, এনজিওর কোনো ডকুমেন্টসই নাই। ওরা কি দিয়ে কী করছে ওরাই শুধু জানে। আর এটার অ্যাকাউন্ট করা হয়েছে, অ্যাকাউন্ট যে করা হয়েছে কইরা দিছিলাম, ওই অ্যাকাউন্টে ওরা লেনদেন করে নাই।
মানে এই যে লক্ষ লক্ষ টাকা যে, হ্যাঁ হ্যাঁ,
এই টাকাটা যেমন কেউ 10 লাখ দিছে, এটা 10 লাখ সাইডে আসছে, ওইখান থেকে ধরেন না হয়তো 3 লাখ বা 5 লাখ মানে মার্কেটে ছাড়ছে লোন, আর বাকিগুলো মনে করেন যে নিজস্ব পার্সোনালি ওরা ব্যবহার করছে। এটা কি ব্যবহার করছে, হয়তো ব্যবসা করছে কিছু,
তার মানে যে এনজিওর যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টটা ওরা ওইভাবে ব্যবহার করে না, মানে ওরা সম্পূর্ণ ব্যক্তিগতভাবে ব্যবহার করছে, কোনো ডকুমেন্ট ছাড়াই।
না না, আর ব্যক্তিগতভাবে জি, ডকুমেন্ট ছাড়া। পর্যন্ত ডাকতে ডাকতে মোটামুটি 9 বার বসা হইলো। 9 বার বৈশাও যখন আমরা কোনো কুল পাই নাই।
এখন মাইরা কি ওর কাছ থেকে টাকা নিতে পারবেন আপনি? হ্যাঁ, কথা আস্তে আস্তে বলতে হবে ভাই। না আপনারা নিবেন কে?
আপনি কি আপনি শোনেন, আপনি কি আস্তে আস্তে
পাবলিকে কি নিতে পারবো? আমি নিতে পারবো? আমি কি নিতে পারবো?
যদিও আপনার এটা কথা ঠিক যে টাকাটা তো আপনার ওই পাবলিক গ্রাহক আস্তে আস্তে মানবো না, তারা একবারে চাইবো, হ্যাঁ 2-3 কিস্তি এভাবে চাইবো।
গ্রাহক একবার না আসলে হয়তো 2 কিস্তি 3 কিস্তিতে আপনাকে দিয়ে দিতে রানিং থাকতো, বাগ বাগ করে দিতেন।
তে আমরা ভাই আসলে ওভাবেই উঠাইয়ে হ্যাঁ টাকাটা আসলে আমরা খুব দ্রুত গতিতে মানে কালেকশনটা কিভাবে যে যেখানে যাইতেছি আমরা ঝড়ের গতিতে কালেকশন কইরে টাকাটা দেওয়ার চেষ্টা করতেছি।